সব 17। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো বেতাগা এই গরুর হাটে পান্নু কাকার কাছে একটি 17,000 টাকার লট। দেখেন এইখান থেকে যেগুলো আছে সব 17,000 টাকা করে। এগুলো কেমন কি দাম বলেন তো? 22-23 করে সব। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত ভাই? 15.5। বলেন কি, আজকে তো আপনি হচ্ছে কি বেতাগার হাটের একেবারে ক্ষুদ্র কালেকশন নিয়ে আসেন ভাই। আপনার দর্শক হয়ে গেল কিন্তু আসলে 28,000 টাকা। ভাই 28,000 টাকা হয়ে গেছে না ভাই? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুহাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে শুক্রবার। তো দেখতে পাচ্ছেন অনেক বাছুর গরু রয়েছে এই মুহূর্তে এখানে, মোটামুটি মিডিয়াম সাইজের এগুলো। তো আসলে আমরা এই বাছুর গরুগুলোর দামগুলো জানাবো। বেতাগা গরুহাটে যারা আসতে চাচ্ছেন তারা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুহাটে আসতে গেলে আপনারা ফকিরহাটে এসে যে কেউ কাছে জিজ্ঞেস করলে দেখা যাবে। তো আসেন আমরা একটু এই গরুগুলোর দাম আপনাদেরকে জানাই। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি কিছু গরু আছে। তো যেমনটি দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বকনা বাছুর রয়েছে শাহিওয়ালের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখেছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বেচা কিনা কি অবস্থা?
ভাই বেচা কিনা তো বেশি একটা ভালো না ভাই, খরিদ্দার কম।
খরিদ্দার কম। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছেন?
পাঁচটা।
পাঁচটা। এটা কি গরু ভাই? বয়স কেমন হয়েছে? 5 মাস। কত দাম চাচ্ছেন এটা? দাম চাচ্ছেন কত? 48। দাম দর কেমন কি হয়েছে?
40, 41।
40, 41। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভাই এটাও কি শাহিওয়াল?
সায়াল ভাই, সায়ালের ক্রস।
আচ্ছা, এটা কি কেমন কি বয়স হয়েছে?
দাম আছে 38, 38 সাড়ে।
38 দাম হয়েছে? 37, 38.5। আর পাশের ওইটা
ওরা গোসা করে দাম হয়নি ভাই।
দাম হয়নি, ওটা কেমন কি দাম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছে আছে 39,000।
39,000। আচ্ছা আচ্ছা, তো ভাই এইগুলোই ছিল আপনার কাছে না? নাম্বারটা বলেন তো ভাই।
019 তো আপনার আছে, 01904689012।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন পান্নু কাকা কিন্তু ছোট ছোট সুন্দর কিছু বাছুরের কালেকশন নিয়ে আসছে বেতাগা গরুর হাটে। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। চাচা আজকে সর্বনিম্ন রেট কত হবে?
সর্বনিম্ন 17।
কত বলেন কি আসলে?
17। আসলে 17। এই যে এই যে এই যে এই যে
কই কই এইগুলো সব 17। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো বেতাগা এই গরুর হাটে পান্নু কাকার কাছে একটি 17,000 টাকার লট। দেখেন এইখান থেকে যেগুলো আছে সব 17,000 টাকা করে।
এই যে এই যে এই
দেখেন চাচা এগুলোর বয়স কেমন কি হবে? 4 মাস 5 মাস বয়স। সব কি দেশাল? এ কি সব বকনা নাই?
আইডিয়া আছে?
এটা ফ্রি দিয়া।
ফ্রিজিয়ান নাকি এটা? এটা বয়স কেমন হয়েছে দাদা?
ও এরকম 2-3 মাস।
2-3 মাস বয়স। আচ্ছা দর্শক দেখেন, এই যে লটটা আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজানো একের পর এক। এই লটটি কিন্তু 17,000 টাকা করে। আচ্ছা এটা কি 17 থেকে আর ওই ছাড় হবে?
না, আর হবে না, আর মোটা হবে না।
আর হবে না, 17ই। দর্শক 17,000 টাকা পান্নু চাচা এই লটটা দিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি লট দেখতে পাচ্ছেন, 4-5 মাস বয়সের একটি লট, মাত্র 17,000 টাকা। চাচা এই যে অফার দিচ্ছেন, আপনার নাম্বার তো আজকে না দিলে হবে না, বলেন।
016 11 98 00 36।
06 11 98 00 36। ঠিক আছে দর্শক, যদি আপনারা কেউ এই 17,000 টাকার এই লটটা নিতে চান, পান্নু চাচার সাথে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট দেশি বাছুর রয়েছে। এগুলো বয়স কেমন কি হয়েছে? 3-4 মাস বয়স না? দেশি তো সব না? দর্শক এগুলো দেশি 3-4 মাস বয়স। এগুলো কেমন কি দাম বলেন তো? 22-23 করে সব। আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান নাকি? এটা কত? বকনা না? 28 বলতেছে, এটা বেশি না। আর এগুলো কি সব বকনা? আইডিয়া আছে না? এটা কি শাহিওয়ালের নাকি? শাহিওয়াল। দর্শক দেখেন, এটা কত? 28,000।
25 ভেঙে আছে, 25 ভেঙে আছে।
দর্শক 25 ভেঙে এটার দাম হচ্ছে। শাহিওয়ালের বছর মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কি অবস্থা ভাই, ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে আনছিলাম 10টা, আছে 7টা একটা আছে।
কয়টা গরু নিয়ে এসো? 10টা আছে। কয়টা? 7-8টা আছে। তোমার হাতে এটা কি জাত? এটা বকন।
এটা হলো বকন,
কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়া।
ফ্রিজিয়ান না ভাইয়া, এটা হচ্ছে দেশি না হলে শাহিওয়াল?
শাহিওয়াল।
শাহিওয়াল না? আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা। কত কি দাম চাচ্ছ এটা?
এটার দাম চাই 42।
42। দাম দর হয়েছে?
হ্যাঁ, 35, 36,
কত দাম হয়েছে? 35, 36। কত হলে বিক্রি হবে এটা?
ওইটা 37 হলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালো আছেন ভাই? দেশি গরু
না, এটা না,
শঙ্কর। আচ্ছা, আর এটা কি দেশাল? বকনা তো এটা বকনা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 30 ভেঙে দাম আছে।
30 ভাঙে দাম হচ্ছে। কত দাম হয়েছে? 29 হয়েছে। আর এটা কত? 28 দাম হয়েছে। আচ্ছা, কত হলে বিক্রি হবে? 2টা 30। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা ভাই, এটা কি ফ্রিজিয়ান? হ্যাঁ, বয়স হয়েছে কেমন?
হ্যাঁ, বয়স কেবল মনে হয় 6-7 মাস হয়েছে।
6-7 মাস হয়েছে। কত দাম চাচ্ছে এটা?
45,
45। দাম দর কেমন কি হয়েছে?
35 হচ্ছে।
35। এর মার দুধ হয় কেমন?
হলো 11 কেজি।
11 কেজি। চাচা ভালো আছেন? দেশি না বকনা না ষাঁড় এটা? আড়াই বছর। কত কি দাম চাচ্ছেন?
29,000।
দাম দর হয়েছে? কত হয়েছে? 24 হয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এদিকেও আমরা দেখতে পাচ্ছি কিছু গরু রয়েছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা বকনা কি জাতের এটা?
এটা আপনার সিন্ধু জাত বললে চলে, সাইকেল
শাহিওয়াল তো খাই না, দেশাল দেশাল লাগে আর কি। কত কি এটা?
এটা বাজারে 29, 28 এরকম বলতেছে।
28, 29। ও আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
30-এর একটু উপরে যাচ্ছে।
30 একটু উপরে। আচ্ছা, এটা কি দেশাল? বয়স কত হয়েছে? হ্যাঁ,
5 তারিখ হয়েছে,
মাস চারিক। কত কি দাম চাচ্ছেন?
34।
34। কেমন কি হলে বিক্রি হবে?
আছে তলাটা কত সুন্দর দেখছেন।
হ্যাঁ, তলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এটা কত কি হলে বিক্রি হবে?
কিভাবে আপনার 32 হলে
32,000 হলে বিক্রি হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি ভাই, তলা টলা আছে কিছু?
কিছু বলার আছে নাকি বলো?
বলার কিছু নেই, দেখতেছি।
তলা আছে, গরুর তলা আছে?
হ্যাঁ, তলা আছে আড়াই বছর দিছি দুইটা, আর একটা হবে সামনে।
হ্যাঁ, আইরে বছর নাকি? আচ্ছা, দুইটা নাকি? ভাই আমি তো জানতাম যে একটা, আপনি কিভাবে?
আমার বাড়ির আর একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কত চাচ্ছেন এটা? 34 চাইছে। ভাই কি দাম দর বলছেন?
এখনো বলিনি, দেখার মধ্যে আছি।
আচ্ছা, বলে হলো না কিছু।
30 ভেঙে হবে,
আপনি বলেন।
28।
দর্শক 28,000 দাম হলো এটা। ভাই বয়স কেমন হবে?
ও বয়স আর বেশি না, 7-8 মাস হবে।
7-8 মাস বয়স। আচ্ছা ভাই, এগুলো আসলে
আর খাবো না, আমি
গেলে কোয়ানে যাক। ওরা যায় একবারে কত টাকা দাও।
9,500 টাকা দিবে।
দর্শক হয়ে গেল কিন্তু আসলে 28,000 টাকা। ভাই 28,000 টাকা হয়ে গেছে না? ভাই এটা কোথা থেকে নিয়ে নিতে এসেছেন?
বাগেরহাট।
গোটাপাড়া ইউনিয়ন। আচ্ছা দর্শক, বাগেরহাট গোটাপাড়া যাবে এটা। তো ভাই ঠিক আছে, আপনার কি লস হচ্ছে না 28,000 টাকা বিক্রি করে?
না ভাই, লস হয় না, লাভ হয় না।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। তো ভাই এই লটটা কত ভাই? এই যে আপনার কাছে যে কটা আছে এই লট ধরে কত ভাই? লট ধরে কত বিক্রি করবেন?
অলরেডি ওই বিক্রি করবো না, আমি আর একটা করবো।
মোটামুটি 28-30-এর ভিতর।
জি।
আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা কত ভাই? 15.5। বলেন কি, আজকে তো আপনি হচ্ছে গিয়ে বেতাগার হাটের একেবারে ক্ষুদ্র কালেকশন নিয়ে আসেন ভাই, আপনার থেকে কম মানে মোটামুটি মানে 15 হলে হবে না? আচ্ছা দর্শক, এটা 15,000 টাকা হলে কিন্তু হবে। ভাই এটা বকনা আইরে বাছুর। দর্শক আইরে বাছুর, আইরে বাছুর আর 15,000 টাকা। মাশাআল্লাহ। ভাই বয়স কেমন হয়েছে এটা? 1 মাস। আচ্ছা আচ্ছা ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই।
013 00 22
03 00 00
22 6367 67।
2263। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম বেতাগা হাটের যেসব বাছুর গরুগুলো রয়েছে মোটামুটি ভালো প্রাইসের ভিতরেই আছে আজকে। তো এই বাছুর গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন এরকম সুন্দর সুন্দর গরুর হাটের ভিডিও আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।